মৌসুমী হামিদ। দুই হাজার চব্বিশ সালের শুরুতেই নিজের বিয়ের খবর দিয়ে আলোচনায় আসেন অভিনেত্রী মৌসুমী হামিদ। এগারোই জানুয়ারি তিনি লেখক ও নির্মাতা আবু সাইদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। জানা যায়, তাদের প্রেমের সম্পর্ক বেশ দীর্ঘদিনের। দুজনেরই পারিবারিক সম্মতিতে বিয়ে সম্পন্ন হয়। এই বিয়ের খবর মৌসুমীর ভক্তদের মধ্যে আনন্দের ঢেউ তোলে। ফারহান আহমেদ জোভান। মৌসুমীর বিয়ের পরদিন বারোই জানুয়ারি ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভান বিয়ে করেন। তার স্ত্রীর নাম সাজিন আহমেদ নির্জনা। জোভানের ভক্তদের জন্য এটি ছিল একটি চমকপ্রদ খবর। জানা যায়, সাজিন ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং তাদের দেড় বছরের প্রেমের সম্পর্ক ছিল। পারিবারিক আয়োজনে তাদের বিবাহ সম্পন্ন হয়। নাজিয়া হক অর্ষা। চোদ্দই জানুয়ারি অভিনেত্রী নাজিয়া হক অর্ষা নির্মাতা মোস্তাফিজুর নূর ইমরানকে বিয়ে করেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিশেষ বার্তা দিয়ে তাদের বিয়ের ঘোষণা দেন। তাদের বিয়ে হয় দুই পরিবারের সদস্য এবং ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে। এই দম্পতি ঘরোয়া আয়োজনের মধ্য দিয়ে নতুন জীবন শুরু করেন। জিনাত শানু স্বাগতা। চব্বিশ জানুয়ারি অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী জিনাত শানু স্বাগতা হাসান আজাদকে বিয়ে করেন। হাসান একজন লন্ডন প্রবাসী এবং সঙ্গীত জগতের সঙ্গে জড়িত। জানা যায়, হাসান সঙ্গীত রচনা, সুর ও কম্পোজিশন করেন। তাদের বিয়েটিও ছিল পারিবারিকভাবে আয়োজন করা। স্বাগতার ভক্তরা এই সংবাদে বেশ উচ্ছ্বসিত হন। অর্চিতা স্পর্শিয়া। অভিনেত্রী অর্চিতা স্পর্শিয়া তেরোই ফেব্রুয়ারি সৈয়দ রিফাত নাইদ হোসেনকে বিয়ে করেন। তাদের বিয়ের আয়োজনটি ছিল অত্যন্ত ব্যতিক্রমধর্মী। কক্সবাজার সমুদ্র সৈকতে তাদের গায়ে হলুদ ও বিয়ের অনুষ্ঠান আয়োজন করা হয়। স্পর্শিয়া জানান, তার স্বামী নাইদকে তার মা খুব পছন্দ করতেন। তাদের বিয়ে ছিল দুই পরিবারের সম্মতিতেই। তামিম মৃধা। তেইশ ফেব্রুয়ারি ইউটিউবার ও অভিনেতা তামিম মৃধা রাইসা ইসলামকে বিয়ে করেন। দেড় বছরের পরিচয়ের পর তাদের বন্ধুত্ব প্রেমে পরিণত হয় এবং তা বিয়েতে গড়ায়। তাদের বিয়ে মিরপুরের ডিওএইচএস সেন্ট্রাল মসজিদে অনুষ্ঠিত হয়। সালহা খানম নাদিয়া। একুশ জুন অভিনেত্রী সালহা খানম নাদিয়া অভিনেতা সালমান আরাফাতকে বিয়ে করেন। তারা দুজন বিনোদন অঙ্গনের পরিচিত মুখ। ঘরোয়া আয়োজনে তাদের বিয়ে হয়।
শহীদুন্নবী। আট অক্টোবর নির্মাতা ও অভিনেতা শহীদুন্নবী তার দুই বছরের আগের বিয়ের কথা প্রকাশ করেন। তার স্ত্রী লামিয়া প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। বিয়ের খবর এতদিন গোপন রাখার কারণ ছিল পারিবারিক অসন্তোষ। সুজানা জাফর। আটাশ অক্টোবর মডেল ও অভিনেত্রী সুজানা জাফর সৈয়দ হককে বিয়ে করেন। দুবাইয়ে পারিবারিক আয়োজনে তাদের বিয়ে হয়। সৈয়দ হক একজন ব্যবসায়ী এবং দীর্ঘদিন ধরে দুবাইতে বসবাস করছেন। তৌহিদ আফ্রিদি। বারোই নভেম্বর ইউটিউবার তৌহিদ আফ্রিদি লামিসা আল রিসাকে বিয়ে করেন। পারিবারিকভাবে তাদের বিয়ের আয়োজন সম্পন্ন হয়। সাবরিনা সুলতানা কেয়া। আটাশ নভেম্বর অভিনেত্রী সাবরিনা সুলতানা কেয়া ব্যবসায়ী মোস্তাক কিবরিয়াকে বিয়ে করেন। তিনি ভক্তদের জন্য শুভকামনা জানান। তানজিকা আমিন। ছয় ডিসেম্বর অভিনেত্রী তানজিকা আমিন সাইফ বাসুনিয়াকে বিয়ে করেন। দীর্ঘ পরিচয়ের পর তাদের বন্ধুত্ব প্রেমে এবং অবশেষে বিয়েতে রূপ নেয়। শারমিন জোহা শশী। ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে শারমিন জোহা শশী খালিদ হোসাইন অভিকে বিয়ে করেন। তাদের বন্ধুত্বের শুরু হয় রিপ্লাই উনিশশো আটাশির সিরিজ থেকে। দুই হাজার চব্বিশ সাল তারকাদের বিয়ে দিয়েছিল ভরপুর। নতুন বছরে আরও ভালো খবরের প্রত্যাশায় রইলাম। নতুন বছরে আরও ভালো খবরের প্রত্যাশায় রইলাম।